আমার 3000 পরিবারের সকলেই অ্যাক্টিভ। আপনারা সকলে আমার ভিডিওর কমেন্ট বক্সে যে যারা কমেন্ট করেছে তাদেরকে যে ভালোবাসা দিয়ে আসেন এবং ভালোবাসা নিয়ে আসেন। হ্যালো বন্ধুরা, আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? এই তো চলে আসলাম আবার নতুন কিছু নিয়ে। মাঝে মাঝে কেমন যেন লাগে, কোনো কিছু করতে ভালো লাগে না। তো আজ সন্ধ্যাবেলায় চলে এলাম, কিছু মাংস রান্না করব। এই তো একে একে সব মাংস মশলাগুলো অ্যাড করে দিয়ে রান্না বসিয়ে দিয়েছি চুলাতে। তো মাংসগুলো আমি মশলাগুলো সব কষিয়ে নিচ্ছি। তরকারিতে মাংসের মশলাগুলো সুন্দর করে কষানো হলে, ভাজা ভাজা হলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা সকলে কেমন আছেন? আপনাদের গল্প করতেছি, জানি না আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে। রান্নাগুলো পরিবারের সকলে খেয়ে দিয়ে বলে যে অনেক ভালো হয়েছে, মজা হয়েছে, প্রশংসা সবসময় করে। শুকনা মশলা গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া সবই দিচ্ছি। এই তো মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে মাংসগুলো অ্যাড করে নিচ্ছি, নিয়ে ভালো করে কষিয়ে নিব। গরুর মাংস কার কার পছন্দ বলে যাবেন। সবাই হয়তো গরুর মাংস খেতে পছন্দ করেন এবং ভালো লাগে সবার কাছে। তো এই তো আমার রান্না প্রায় কষানো প্রায় শেষ হয়ে যাচ্ছে। ভালো করে কষানো শেষ হয়ে গেলে এরপরে আমি একটু গরম পানি অ্যাড করে দেব। মাংসে সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, আমি সবসময় গরম পানি দিয়ে থাকি। তো ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিওগুলো কেমন লাগে জানাবেন। যার ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে তো আর কিছু করার নেই, না লাগলে স্কিপ করবেন। তো ভালো থাকবেন সবাই। রান্না শেষ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।